সোমবার রাখিবন্ধন উপলক্ষে নবগ্রামে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যান ও ক্রীড়া দপ্তর আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো। এদিন রাখি পূর্ণিমার পূর্ণতিথিতে নবগ্রামের সুভাষ ভবনে সাড়ম্বরে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। ছোট বড় সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার রাখিবন্ধন উপলক্ষে নবগ্রামে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নবগ্রামের সুভাষ ভবনে। এদিনের এই অনুষ্ঠানের সূচনা হয় নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এনায়েতুল্লাহ শেখ সমন্বয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান পর্বের মাধ্যমে। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত, নবগ্রাম ব্লক যুব আধিকারিক আলপনা মজুমদার, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এনায়েতুল্লাহ শেখ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মননে বলেন, আজকের দিনে দাঁড়িয়ে সকলের মনে মূল্যবোধ জাগানো খুবই প্রয়োজন।
মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে এবং ওনার অনুপ্রেরণায় সরকারিভাবে বিগত কয়েক বছর ধরে এই দিনটা রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখিবন্ধনের দ্বারা এপার বাংলা ওপার বাংলা যে ভাগ হয়ে যাচ্ছিল ইংরেজদের ষড়যন্ত্রে, সেটা উনি বন্ধ করতে পেরেছিলেন। এবং আমরা ভাই ভাই ভ্রাতৃত্ববোধ বা ভাই বোন যে আমাদের ভ্রাতৃত্ববোধের আচরণ, সেটা এখন আমাদের খুবই মূল্যবোধ, যে এখন আমাদের খুবই দরকার। তাই আমরা খুব সমারোহে আজকে রাখিবন্ধন উৎসবটা আমরা উদযাপন করলাম এবং আমরা কচি কাচাদের নিয়ে বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন ভাইদের বোনেদের রাখি পরালাম এবং আমরা আনন্দের সহিত একে অপরের সঙ্গে আলিঙ্গনবদ্ধ হলাম।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।